যার যেমন হয় অভিনয়, যার যেমন হয় অভিনয়, তেমনি তাহার পরিচয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়, ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়।
ওরে যার যেমন হয় অভিনয়, কার সুরটা মজা আপনারা শুনবেন। যার যেমন হয় অভিনয়, বাঙ্গারি ভাই তেমনি তাহার পরিচয়। এই ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়। আয় ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়। আয় শিশু যুবক বুড়া বয়স, তিন পর্বে হয় নাটকের শেষ। শিশু যুবক বুড়ারে বয়স, তিন পর্বে হয় নাটকের শেষ। অমান্য করিলাম নির্দেশ, অমান্য করিলাম নির্দেশ, অভিনয় কলঙ্কময়। এই ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়। ওরে যার যেমন হয় অভিনয়, বাদামুলা ভাই, যার যেমন হয় অভিনয়, এই তাহার তেমনি তাহার পরিচয়। এই ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়। কেউ সেজেছেন মাতা পিতা, উস্তাদ গুরু ভগিনী দাতা। কেউ সেজেছেন মাতা গো পিতা, উস্তাদ গুরু ভগিনী দাতা। অভিনেত্রী অভিনেতা, অভিনেত্রী অভিনেতা, এই নাট্য মঞ্চ বিশ্বময়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়। এই যার যেমন হয় অভিনয়, শাহিন ভাই, যার যেমন হয় অভিনয়, বাইরে তেমনি তাহার পরিচয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়।
এই ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে দেখতেছেন এই যে আমার বাঙ্গারিওয়ালা ভাই, আমি মায়ের ভক্ত মারুফরে দেখার জন্য আইছে। আসলে আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম, কারণ বাঙ্গারিওয়ালা বাইরে মানুষ গিয়ে তুকা গিয়ে খোঁজ করে আনে, আর আজকে মায়ের ভক্তর বাড়িতে বাঙ্গারিওয়ালা ভাই আইসে পড়ছে, নেহা আইছে, আরো অন্যান্য আমার বোনের আইছে দেখার জন্য।
হুম, আবার একটু পিছাও।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বাগনি আছে।
আজকে আমার বাঘ নিয়েও আইসে পড়ছে, আসার কথা না। তো যাক, সকলে আমার জন্য দোয়া করবেন, আর বাঙ্গারি বাইরেও আপনারা সাপোর্ট করবেন। আমার মায়ের ভক্ত মারুফ যে পেজটা, এটা একটু ফলো দিবেন ভাই কষ্ট কইরা। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
আমার।